মানুষ বলে না, মানে কোন রোগের ওষুধ কোন ডাক্তারের কাছে আছে সেটা কেউ বলতে পারে না। তো আমার হচ্ছে এই অবস্থা। আমার ছোটবেলায় যখন অসুখ ছিল 8 বছর, আমার মা মানে এমন মানে কোনো জায়গা বাদ নেই যে মা আমাকে নিয়ে যায়নি, ডাক্তার কবিরাজ যা কিছু বলো সব জায়গাতে নিয়ে গেছিলো। আমাকে বলেছে আমার নাকি কিডনি ড্যামেজ হয়ে গেছে, যার জন্য নাকি আমার শরীর খালি ফুলে যায়। তো তারপরে একজন মানে একটা দিদা, দিদা বলেই ডাকি, ওই দিদা এসেছিল, মানে কি বলে ওই আমরা তো বলি যে মাগুন তুলতে আসে, মানে চাল তুলতে আসে, তো সেরকম তো এসেছিল আমাদের এখানে। তো আমার যে নিজের দিদা আছে, দিদা ওই গল্প গল্প করতে করতে ওই দিদার সাথে আর কি কথা বলেছে। ওই দিদা জলেতে দেখে আমাদের বাড়িতে মন্দির বসে আছে, মন্দির বসানোর পর থেকে আমি পুরোপুরি সুস্থ। আজকে মনে করো প্রায় 15 বছর ধরে আমি সুস্থ। ঠাকুর আশীর্বাদে কোনো অসুবিধা হয়নি। 15 বছর পর এখন মানে ঠাকুরের মানে কথা ছিল যখন মন্দির বসিয়েছে আমাদের বাড়িতে, যে আমার যখন বিয়ে হয়ে যাবে তখন ওই মন্দির আমার সাথে আমার শ্বশুর বাড়িতে চলে আসবে। তো যেই কথা সেই কাজ, আমার বিয়ের পর পর আমার শরীর খারাপ হচ্ছিল, দিয়ে তারপরে বুঝতে পারছিল যে ঠাকুর আসতে চায় আমার শ্বশুর বাড়িতে। তো শ্বশুর বাড়িতে ওদের নিজস্ব বাড়ি ঘর ছিল না, নিজের বাড়ি ছিল না। আর আমার শাশুড়ি মানে কি ঠাকুর দেবতার প্রতি মানে এত ভক্তি শ্রদ্ধা নেই, যেটা আছে সেটা হচ্ছে লোক দেখানো, বুঝতে পারি। তো ঠাকুর নিয়ে এসেছিল, ঘট বসিয়েছিল, বলেছে আস্তে আস্তে ঘর করে তারপরে ঠাকুর মূর্তি পূজা করতে। তো আমার শাশুড়ির অমত ছিল, ঠাকুরের ঘট আবার রিটার্ন নিয়ে গেছে আমার বাপের বাড়িতে। তো সেই থেকে মানাচেনা করা হয়েছে, যদি কোনোদিন আমরা নিজের বাড়ি ঘর করি তারপরে আমি ঠাকুর আস্তে আস্তে নিয়ে আসবো, ঠিক আছে, সময় দেখ কিছুতে। তো ওই সময় দিতে দিতে আজকে 12 বছর হয়ে গেছে। এখন ঠাকুরের আশীর্বাদে আমি ঘর করেছি, নিজের একটা বাড়ি ঘর আমাদের নিজস্বই, এটা শুধু আমাদেরই। তো তারপরেও সবকিছু ঠিক ছিল। আমার মা মারা গেছে আজকে 4 মাস হয়ে যাচ্ছে। 4 মাস থেকে বাড়িতে পুজো দেওয়া বন্ধ, মানে কালো সুচ আমাদের বাপের বাড়িতে কালো সুচ, কালো সুচের জন্য মানে মন্দিরে তো পুজো দেওয়ার লোকও নেই, আর কে আছে, ছোট ভাই আছে আর বাবা আছে, আর তো কেউ নেই। তো এখন মানে হঠাৎ করে এই জিনিসটা আমার মাথায় আসছে নি আর। আমি ভেবেছি যে মন্দির করবো, আস্তে ধীরে মন্দির করবো, কিন্তু ঠাকুর যে এত তাড়াতাড়ি মানে আসতে চাইছে এটা আমরা কেউ বুঝতে পারিনি। তো আজকে 15 দিন হয়ে যাচ্ছে আমার মাথা ব্যথা উঠেছে। তোমরা অনেকগুলো ভিডিওতে আমার দেখেছো যে মাথায় ব্লাউজ, আমি মাথা যন্ত্রণা উঠলে আমি থাকতে পারি না, মাথা ব্যথা আমার কমে না, মাথা ব্যথা কমে না। এই যে ওষুধ উল্টো পাল্টা করে ওষুধ খাচ্ছি, আসতে না, এই যে ওষুধ খাচ্ছি মাথা ব্যথা আমার কমে না, তো গেল মাথা ব্যথা কমে না। তারপরে হচ্ছে গিয়ে শরীর আমার ফুলে যাচ্ছে। তো আমরা প্রথম প্রথম ভাবছি কি যে আমার মনে হয় চেহারাটা ভালো হচ্ছে, এই জন্য শরীরটা মনে হয় ভালো, চেহারাটা ভালো হচ্ছে। এটা তো মানে মোটা সোটা, মানে মোটা হওয়ার এটা লক্ষণ না, এমনি দেখি ফুলে যাচ্ছে, শরীর ফুলে যাচ্ছে, মানে হাত পা সব ফুলে যাচ্ছে, গাল মুখ। সেদিন আমি আমার তো পাশে বলতে আমার জেঠি শাশুড়ি আছে, ওই জেঠি শাশুড়িকে সব বলতে পারি। জেঠি শাশুড়িকে বললাম যে জেঠি দেখো তো আমার হাত পাগুলো ফুলে যাচ্ছে। বলে কি হ্যাঁ, তোমার তো শরীরটা আলগা আলগা ফোলা, মানে ভাত খেলে আমি থাকতে পারি না, মানে পুরো একদম অস্থির অস্থির লাগে। আর মাথা ব্যথা তো আর কমে না, এত কিছু মাথা যন্ত্রণার ওষুধ খাচ্ছি, তেল বসাচ্ছি, এত কিছু তো আর কমে না। তারপরে হচ্ছে গিয়ে গাল মুখগুলো পুরো আলগা আলগা ফোলা। কালকে আমার মাথায় এসেছে যেটা আর অন্য কোনো কিছুই না, ডাক্তার দেখিয়ে তো আমার কোনো মানে এটা তো কোনো চিকিৎসা নেই ডাক্তারে। আমি কালকে ওই দিদা, যে দিদা ভালো করেছে, ওই দিদার বাড়ি হচ্ছে ডাঙ্গি, ডাঙ্গিতে যারা যারা যদি ডাঙ্গির আশেপাশে দেখো, ডাঙ্গি যে কালী মন্দির আছে একদম চৌমুহনী, ওখানেই দিদার বাড়ি। তো ওখানে গেছে, যাওয়ার পরে জলেতে দেখলো, আবার দেখে যেই কথা সেই কাজ, ঠাকুর আসতে চাইছে। আমাকে বললো যত তাড়াতাড়ি সম্ভব তোর বাড়িতে তুই মন্দির কর, মন্দির করে মানে চৈত্র মাসে পুজো করতে হবে, তবে 4 মাস এখনো টাইম আছে। আমি বলি ঠিক আছে, 4 মাসের মধ্যে আমি মন্দির করবো, মন্দির করে এই চৈত্র মাসে ঠাকুর আমাদের বাড়িতে নিয়ে আসতে হবে, যেহেতু আমার বাপের বাড়িতে এখন পুজো দেওয়ার কেউ নেই, ঠাকুর আমার কাছে আসতে চায়। তো তারপরে হচ্ছে গিয়ে আরেকটা ব্যাপার শোনো, একটা তেল করে দিয়েছে, ওই তেলটা দেওয়াতে বলেছে রাতে শোয়ার আগে দিতে, দিয়েছে।
মানে কালকে থেকে আজকে অনেকটা শরীরটা আমার ফোলা ফোলা কমছে। তার মধ্যে এই যে মানাচনা করা হয়েছে যে ঠাকুর নিয়ে আসবো বাড়িতে, মানে আমি এই যে রুদ্র সকালবেলা বলছিলাম, কিন্তু শরীরটা আমার খুব খারাপ হয়ে গেছে, মানে শরীর খুব কমজোরি হয়ে গেছে, মানে দুর্বল। আর মাথা ব্যথা তো আছে, মাথা ব্যথা কমছে না। পরশু দিন মানে এই 4-5 দিন ধরে যে পরিমাণে আমার শরীরের ব্যথা, সেই পরিমাণে হচ্ছে কি আমার মাথার যন্ত্রণা। তার মধ্যে তো এই যে শরীর এই অবস্থা, পেট ফুট পুরো ফুলে গেছে। আমি বলি কি আমার তো ভুঁড়ি হয় না, আমার কিন্তু পেট একদম স্লিম, আমার পেটে ভুঁড়ি নেই। আমি বলি আমার ভুঁড়ি হয়ে যাচ্ছে, আমি আমার বরকে বলি যে দেখো তো আমার পেটে, বলে কি ভুঁড়ি হয়ে যাচ্ছে, মানে আমরা তো ভেবেছি যে অন্যরকম। এখন এই যে আমার চোখগুলো দেখলে তোমরা বুঝতে পারবে না, চোখগুলো না অন্যরকম অন্যরকম। এখন এই যে তেল করা দিয়ে একটু ফোলাটা কমেছে, ঠাকুরকে মানাচিনা করাতে একটু শরীরে ফোলা ফোলা ভাবটা কমছে। আর এই যে কতগুলো পাতা দিয়ে ডাক্তারে হয়, এই পাতাগুলো ছেঁচে রস করে খেতে হবে, তাহলে গিয়ে শরীরের ফোলাটা কমবে। কালকের পর থেকে অনেকটাই ফোলাটা কমেছে। তোমরা মানে আমার কতগুলো ফটো ভিডিওতে দেখলে তোমরা বুঝতে পারবে যে আমার গালগুলো কতটা ফুলে গেছে। মানে অনেকেই বলে যে ঠাকুর দেবতা নেই, পেটটা কমছে তো, হ্যাঁ হালকা কমছে, দেখছিস এক রাতের মধ্যে। হ্যাঁ মানুষ বলে ঠাকুর দেবতা নেই, আমি নিজের জল যন্ত্র প্রমাণ জানো, কিন্তু আমরা অনেক হেসকারি করেছি, মানে এটা মানছি যে সত্যি অনেক পরের বাড়িতে বোঝো না, শ্বশুর বাড়িতে এখানে তো মানে এতদিন তো মনে করো যে এই ওরা গেলই হচ্ছে 3-4 মাস হলো, এতদিন মানে ওরা এইসব না পছন্দ করে না, বাড়িতে ঠাকুর মন্দির যাই কিছু বলো না কেন বললে মানে অন্যরকম ভাবে এড়িয়ে যেত। এখন এই যে আমার বড় জিনিসটা বিশ্বাস করলো যে হ্যাঁ সত্যি তো ঠাকুর এতদিন মেনেছে 12 বছর, কিন্তু এখন আর মানছে না। তাই আমাকে এখন এই যে আরো অনেক কিছু নিয়ম কানুন দিয়েছে, আমার একাদশী করতে হবে,
এখন কিসের জন্য মানে জানো দিদন যে নাই কিসের জন্য?
হ্যাঁ পূজা দেওয়া হয় না, যে দেখলো যে কেমন হঠাৎ করে আমার শরীরটা ফুলে গেল, হ্যাঁ দেখছিস এক রাতের মধ্যে কমছে।
আর এক রাতের মধ্যে কমে গেছে। হালকা হালকা কেমন
মানে এই হচ্ছে ব্যাপার জানো, যারা ঠাকুর দেবতা বিশ্বাস করে না, মানে কি বলবো, ঠাকুর দেবতা সত্যি আছে জানো।
যেরকম আমার।